স্বচ্ছ ভারতের চশমা নিয়ে নিন্দুকরা নানা কথা বলে থাকেন। তারা বলেন, এই চশমার দুই গোলক আসলে গোলক ধাঁধা। যেটা স্বচ্ছ সেটা নাকি ভারত নয়, আর যেটা ভারত সেটা নাকি স্বচ্ছ নয়। নিন্দুকদের এসব কথা বাদ দিন, তাদের কাজই হলো নিন্দা করা। চশমার কাচের মতোই ভারতীয় রাজনীতিও রহস্যময়। কালোকে সাদা আর সাদাকে কালো দেখাতে জুড়ি মেলা ভার। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেই রাজনীতিতে চমক এবার পশ্চিমবঙ্গেও। কোন সে সুদূর অতীতে বাম নেতা মানব মুখার্জি তার স্ত্রীর চশমার জন্য 30,000 টাকার বিল জমা করেছিলেন। বিতর্ক তখন কিছু কম হয়নি। বিতর্ক এড়াতেই সেই টাকা আর নেননি মন্ত্রীমশাই। 2001 সালে Kolkata হাইকোর্টের এক বিচারপতি এক জোড়া চশমা কেনার জন্য 70,000 টাকা বিল জমা দিয়েছিলেন বলেই অভিযোগ। পরিবর্তনের জমানায় প্রাক্তন মন্ত্রী সাবিত্রী মিত্র একজোড়া চশমা কেনা ও মেরামতির জন্য লক্ষাধিক টাকার বিল ধরিয়েছিলেন বিধানসভার সচিবালয়। মুখ্যমন্ত্রীর ধমক খেয়ে সেই টাকা ফেরত দেন সাবিত্রী মিত্র। বিতর্কে জড়ান উত্তরপাড়া তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকও। তবে সেটা চশমা নয়, সন্তান জন্মের খরচ খরচার বিল নিয়ে। বিধায়ক বা মন্ত্রীদের চশমার দাম এত কেন হয়, সেটা একটা প্রশ্ন। তার থেকেও বড় প্রশ্ন, চশমার ফাঁক দিয়ে বিলের লিস্ট থামার নাম নেই। সূত্রের খবর, এবার লম্বা চওড়া বিল ধরিয়ে বিতর্কে জড়িয়েছেন মুর্শিদাবাদের এক তৃণমূল বিধায়ক। তার চশমা বানাতে 65,000 টাকা খরচ হয়েছে বলে বিধানসভা সচিবালয় বিল জমা দেন সেই বিধায়ক। বিষয়টা কানে যায় মুখ্যমন্ত্রীরও। স্পিকারের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেন তিনি। ঠিক হয় নতুন চশমা বানাতে কোনো বিধায়ককেই 5,000 টাকার বেশি দেওয়া হবে না। চশমা নিয়ে এই দুই চার কথাকে কেউ যেন ব্যক্তিগত আক্রমণ মনে না করেন। দাদা দিদির রাজনীতিতে আসলে এটুকু হয়েই থাকে।